চায়না ডিজাইনের খাট ছয় ফিট বাই সাত ফিট, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
কটা? এটা নয় হাজার, ডেলিভারি ফ্রি,
অনলি মাত্র নয় হাজার টাকা ড্রেসিং টেবিল, মাত্র নয় হাজার। কালারে কালারে ভরপুর। মহারাজা, একদম ভাইরাল মহারাজা।
ভার্সন টু।
এইভাবে এইভাবে বাইরেবেন ভাই, যদি গ্যালাস হলে কিন্তু ভাঙ্গা যেত ভাই।
এ ভাই হাই হাই, ডাইরেক্ট ফ্রি।
দেখছেন এইভাবে গুছাইবেন। জি অবশ্যই, এক পিস কিনলো পাইকারি, দশ পিস কিনলো পাইকারি।
আচ্ছা আচ্ছা দেখেন পাইকারি।
তুর্কি সুইট বেলমেট দিয়ে ডায়মন্ড কিন্তু বসাই দিছি।
ও ড্রিম খাট, নীলপরি খাট ভাই দেখেন।
ড্রিম খাট, সাদা পরির। জি অবশ্যই, দেড় ইঞ্চির ভিতরে গুণে পোকার জন্য বিশ বছর মেমতে লিখিত গ্যারান্টি, কালারের জন্য দশ বছর।
ওকে,
একদম সূর্য খাট, একদম ভাইরাল, ওপেন চ্যালেঞ্জ, চান মডেল খাট, প্রিমিয়াম কোয়ালিটি।
সূর্য খাট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচার। দেখাবো কিন্তু একবারে পাইকারি দামে সব ধরনের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে হৃদয় লেকার ফার্নিচার থেকে মোহাম্মদ নাসির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই।
আজকে নাকি ফার্নিচার কিনলে ডেলিভারি ফ্রি ভাই?
আজকে ভাই আমরা কিন্তু রমজান উপলক্ষে, সামনে মাহের রমজান উপলক্ষে আজকে আমাদের কাছ থেকে এক পিস ফার্নিচার কিনলো বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামগঞ্জে পাঁচ হাজার থানা পর্যায়ে একদম ফ্রি থাকবে ডেলিভারি চার্জ ইনশাল্লাহ।
হাই হাই। আচ্ছা, প্রথমে আপনার শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি অবশ্যই, আমাদের শপের নাম হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার। আমাদের শপ হচ্ছে ঢাকা, ঢাকা যাত্রাবাড়ির শনি আখড়া, চব্বিশ ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার।
ওকে,
আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সপ্তাহে সাত দিনে থেকে সাত দিন ইনশাল্লাহ ওপেন।
আচ্ছা শুরু করবো কোনটা দিয়ে ভাই?
আজকে সর্বপ্রথম শুরু করবো চায়না ডিজাইনের খাট দিয়ে ভাই।
চায়না ডিজাইনের খাট,
জি ভাই, আপনার ইউটিউব জগতে আপনারও আমি চ্যালেঞ্জ করলাম, আপনার লাইফে আপনি এরকম এক পিস খাট দেখেনও নাই, আর এক পিস খাটের আপনার চ্যানেলে ভিডিও নাই ভাই।
মাথা নষ্ট ভাই, পুরো আনকমন ডিজাইনের চায়না ডিজাইনের খাট কিন্তু এটা।
অবশ্যই একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন তো এটি।
খাট হবে ছয় ফিট বাই সাত ফিট, সেমি বক্স, যেদিকে তাকাইবেন এদিকে করে মেরুল আর মেরুল কিন্তু ইনশাল্লাহ।
আচ্ছা সেমি বক্স খাট। ও দেখেন মিররে মিররে ভরপুর ভাই।
জি অবশ্যই, এইটার দাম অনলি মাত্র সতেরো হাজার টাকা।
দাম কত রাখতেছেন এটার? মাত্র সতেরো হাজার।
জি অবশ্যই, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। আজকের আমাদের ভিডিওটা দেখলে যার স্বাদ আসে সাহায্য নয়, ওনায় কিন্তু আজকে ইনশাল্লাহ ফার্নিচার কিন্তু আগ্রহ থাকবো।
ওকে, আচ্ছা
আর অনলি মাত্র নয় হাজার টাকা ড্রেসিং টেবিল, অনলি মাত্র নয় হাজার টাকা ড্রেসিং টেবিল, মাত্র নয় হাজার ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামগঞ্জ একদম ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দেখেন কটা? এটা নয় হাজার, ডেলিভারি ফ্রি। মাথা নষ্ট, মাত্র নয় হাজার টাকা ড্রেসিং টেবিল,
মাত্র নয় হাজার টাকা। এটা নেবেন নয় হাজার, এটা নেবেন নয় হাজার, এটা নেবেন নয় হাজার, এটা নেবেন নয় হাজার, অনলি মাত্র নয় হাজার টাকা।
সব ডেলিভারি ফ্রি।
কালারে কালারে ভরপুর, ইউজ পরিমাণ স্টক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দেখেন। ওকে, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি অবশ্যই ভাই,
এদিকে একটা খাটটা দেখা দেয় ভাই,
অবশ্যই। তারপর দেখা দিব মহারাজা, একদম ভাইরাল মহারাজা ভার্সন টু, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অরিজিনাল তুর্কি সুট বেলমেট দিয়ে বরফি করা শিলি দিয়ে কিন্তু কাজ করানো ভাই।
ভার্সন টু। ওকে দেখেন। আচ্ছা আচ্ছা, ও রে। আচ্ছা, এর প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার দাম অনলি মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার, ডেলিভারি ফ্রি।
জি অবশ্যই ভাই, ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি।
ওকে, এদিকে আরো দেখাবো আমরা।
তারপর আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন খাট কিন্তু ভাই, খাটটা হবে ছয় ফিট, ছয় ফিট বাই সাত feet full box, এলো শিট লাগানো।
ও রে, আচ্ছা আচ্ছা, full box খাট।
এইভাবে এইভাবে বাইরেবেন ভাই, যদি গ্যালাস হলে কিন্তু ভাঙ্গা যেত ভাই।
এ ভাই হাই হাই, দেখেন মাথা নষ্ট, দেখেন
দেখছেন এইভাবে গুছাইবেন, আতুরা নিয়ে আসবেন ইনশাল্লাহ ভিউয়ার্স, যদি ভাঙ্গা জায়গা একদম ফ্রি করে দিব খাট।
Direct free.
জি অবশ্যই, যেটা বলা হয় এলো শিট লাগানো, এই এই এলো শিট লাগানো ভাই দেখছেন, কোনো চান্স নাই।
আচ্ছা দা অ্যালো শিট লাগানো দেখেন, ভাঙার কোনো চান্স নাই কিন্তু।
নাহলে এইভাবে গুছা দিলে তখন কি আমার হাতে কিন্তু কাইটা যেত, বিন্দুর মানও কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা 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 দেখেন ওকে, এটার দাম কত রাখতেছেন ভাই?
এইটার দাম থাকবে অনলি মাত্র চব্বিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত feet full box, চার ইঞ্চির ভিতরে একদম সলিড।
মাত্র চব্বিশ, delivery free. ওকে দেখেন ভিউয়ার্স, আচ্ছা
আমাদের প্রতিটা খাট আজকে এক পিস কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি, এক পিস কিনলেও পাইকারি, দশ পিস কিনলেও পাইকারি।
আচ্ছা আচ্ছা দেখেন পাইকারি।
জি অবশ্যই।
আচ্ছা ওকে, এদিকে আরো দেখাবো আমরা।
তারপর দেখাই দিব লাভ খাট, একদম প্রিমিয়াম কোয়ালিটি, তিনটা কালার দা কম্বিনেশন করানো, কাঠ colour, gold colour, black colour, original তুর্কি সুইট বেলমেট দিয়ে ডায়মন্ড কিন্তু বসাই দিছি ভাই।
ও রে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে black colour. ও রে দেখেন
এদের এইভাবে টানলে কখনো কিন্তু উঠবে না ইনশাল্লাহ ভাই, একদম পাইকারি দামে দিয়ে দিব ইনশাল্লাহ, চিপ রেটে।
উঠে যাওয়ার কোনো চান্স নাই কিন্তু দেখেন। আচ্ছা কত ভাই?
বাংলাদেশের চৌষট্টি জেলা, আপনি খুলনা, বাগেরহাট, চট্টগ্রাম, রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর কই নিবেন, চট্টগ্রাম, কক্সবাজার, মহেশখালী, যে কোনো জায়গায় নেবেন ইনশাল্লাহ, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা সব জায়গায় ফ্রি ডেলিভারি। আচ্ছা আচ্ছা দাম কত রাখতেছেন এটা ভাই?
অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি।
আচ্ছা এদিকে আরেকটা দেখেন ভাই, ও লালে লাল ভাই।
তারপরে আরেকটাই কিন্তু একদম সিম্পলের ভিতরে, ছয় ফিট বাই সাত ফিট, এটা সেমি বক্স ভাই, কাঠ কালার লাইট বার্নিশ করানো কিন্তু এটা ভাই।
ওকে আচ্ছা আচ্ছা মাথা নষ্ট ডিজাইন কিন্তু দেখেন এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো এটা।
এটার দামও থাকবে অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। জি অবশ্যই। তারপর একটা থাকবে ড্রিম খাট, সাদা পরির ভিতরে ভাই।
আচ্ছা ড্রিম খাট সাদা পরির ভিতরে দেখেন করা থাকবে।
জি অবশ্যই, ছয় ফিট বাই সাত feet full box, only মাত্র বাইশ হাজার টাকা।
okay মাত্র বাইশ, সম্পূর্ণ ফ্রি থাকবে দেখেন।
জি অবশ্যই, ডেলিভারি চার্জ ফ্রি ভাই অবশ্যই।
আচ্ছা এদিকে আরো দেখাবো।
তারপরে এই যে আরেকটা ভাই দেখছেন ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ও রে নীলপরি খাট ভাই, অস্থির ডিজাইন দেখেন।
জি অবশ্যই, ছয় ফিট বাই সাত ফিট, গোল কালার ভিতরে কাজ করে না।
আচ্ছা
কেউ যদি বলেন ব্ল্যাক দা কাজ করে দিতে, ভিতরে অবশ্যই করে দিব ভাই।
আচ্ছা ওকে
এটার দাম থাকবে অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো এটা।
জি অবশ্যই, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি। তারপর আরেকটা দেখাই দিব প্রেসিডেন্ট ডিজাইন খাট।
ওকে দেখেন এরপরে ভাই প্রেসিডেন্ট ডিজাইনের খাট।
জি অবশ্যই, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাটটা কিন্তু আমার থেকে আর উচ্চতা বেশি ভাই।
ওকে আপনার থেকে বড় ভাই।
জি অবশ্যই, এটার দামও থাকবে অনলি মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে মাত্র বাইশ হাজার টাকা এটা।
জি অবশ্যই। তারপর আরেকটা থাকবে যেটা বলে আমরা গুটি লাভ, গুটি লাভ কি অথবা অনেকে বলতে পারেন ছোট লাভ, ঘুরে গেড়ার জিনিস একটু একদম সিম্পলের ভিতরে, স্কোয়ারের ভিতরে।
আচ্ছা এদিকে গুটি লাভ, এই দেখেন। আচ্ছা আচ্ছা ওকে
এটার দাম থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা খাট এইটা।
জি অবশ্যই, ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি। এই দিয়ে এদিকে আরেকটা চায়না মডেল খাট, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটা কিন্তু গোল্ডেন কালার ভিতরে কাজ করানো।
ওকে দেখেন এই যে চায়না মডেল খাট এটা। ওকে ও এটা গোল্ডেন কালারে করা থাকবে দেখেন।
জি অবশ্যই, এটার দাম অনলি মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা সতেরো হাজার টাকা খাট এটা দেখেন।
জি অবশ্যই, মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা এদিকে আমরা আরো দেখাবো, এই যে মহারাজা ভার্সন টু।
এদিকে এদিকে আরেকটা আছে মহারাজা কালার, তেঁতুল বিসি কালারের ভিতরে কাজ করানো কিন্তু ভাই।
ও অস্থির পুরা,
জি অবশ্যই, এটার দাম থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা খাট এটা।
জি অবশ্যই। এই এদিকে আরেকটা সূর্য খাট, একদম সূর্যের মতন কিন্তু ঝিকিমিকি করতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা এদিকে আরো দেখাবো সূর্য খাট,
জি অবশ্যই, অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ঝিকিমিকি করতেছে কিন্তু দেখেন ভিউয়ার্স, চোদ্দ হাজার পাঁচশো এটা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা আছে লাভ খাট।
আচ্ছা ওকে এদিকে আমরা আরো দেখাবো কালেকশন, ভালোবাসার লাভ, ফুল বক্স খাট থাকবে।
জি অবশ্যই, ভালোবাসার লাভ খাট। জি অবশ্যই, খাটটা কিন্তু ফুল বক্স, এতে ভাই সাইডে কিন্তু মিরুলের কাজ দেওয়া নেই, এই সাইডে মিরুলের কাজ দেওয়া নেই কিন্তু।
ও এইখানে কিন্তু মিরর লাগানো আছে দেখেন।
এটার দাম থাকবে অনলি মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন মাত্র বাইশ হাজার টাকা এটা।
জি অবশ্যই। এই যে আরেকটা আছে সম্রাট ডিজাইন খাট।
আচ্ছা সম্রাট ডিজাইনের খাট।
জি অবশ্যই, কাঠ কালারের ভিতরে কিন্তু গোল্ডেন কালার, তুর্কি স্যুট বেলমেট দিয়ে কাজ করেন, এই স্টোনগুলো এইভাবে টানবেন কখনো উঠবে না, যেটা বলা হয় ডায়মন্ড।
ওকে আচ্ছা, উঠে দেওয়ার কোনো চান্স নাই। আচ্ছা আচ্ছা, দেখেন দাম।
এটা হচ্ছে ছয় ফিট সাত feet semi box, three D ডিজাইনে কাজ করে নেই, এই থ্রি ডি ডিজাইনে কাজ করানো কিন্তু এটার দাম অনলি মাত্র ষোলো হাজার টাকা।
ওকে, আচ্ছা, এই দেখেন থ্রি ডি নকশা করা থাকবে। দাম কত রাখতেছেন এটা ভাই?
যে অবশ্যই এই দিকে আরেকটা আছে চায়না মডেল খাট, ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু হোয়াইট সাদার ভিতরে আর্টিফিশিয়াল লেদার কাজ করানো।
ষোলো হাজার টাকা এটা। ও চায়না, ওকে, এটা সাদা ভাই, সব সাদা কিন্তু এটার।
যদি বলেন পানি দিয়ে ওয়াশ করবেন অবশ্যই করতে পারবেন, অনলি মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকা এটা দেখেন।
জি অবশ্যই ভাই, এদিকে এদিকে আরো এদিকে আরো দেখাই দিব, যেটা বলেন মিরুলের ভিতরে এতে গ্লাস ডিজাইন কিন্তু করানো, ফুটবল ডিজাইন যেটা বলা হয়।
আচ্ছা, এদিকে আমরা আরও কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ও গ্লাস ডিজাইনের খাট দেখেন, ফুটবল ডিজাইনের খাট।
যে অবশ্যই ছয় ফিট বাই সাত feet full box, full box only মাত্র বাইশ হাজার টাকা।
okay দেখেন মাত্র বাইশ হাজার এটা,
যে অবশ্যই আর সেমি বক্স নিলে অনলি মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা এটা।
ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি।
ওকে, এদিকে একটা আনকমন ডিজাইনের খাট দেখায় ভাই।
যদি কারো যদি গ্লাস ছাড়া পছন্দ হয় তাহলে এই খাটটা নিতে পারেন, এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, ফুল বক্স একুশ হাজার টাকা এটা,
আর সেমি বক্স নেবেন অনলি মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা, ও মহারাজা দেখেন গোল্ড কালার।
জি অবশ্যই এই যে আরেকটা মহারাজা কালার নিয়েছে কিন্তু, এটা বলে গোল্ড কালার ভিতরে একদম ভাইরাল, ছয় ফিট সাত ফিট সেমি বক্স, তুর্কি স্যুট বেলমেট দিয়ে কাজ করানো।
ও ভাই, ওকে, আচ্ছা,
এদের লেগ সাইড এই সাইড কিন্তু একদম সলিড থাকবে, দেড় ইঞ্চির ভিতরে একদম সলিড।
সলিড দেখেন, একদম সলিড থাকবে কিন্তু দেখেন।
অনেকে প্রশ্ন করতে পারেন, বলে ভাই খাটের কি কোনো গ্যারান্টি নেই? অবশ্যই গ্যারান্টি আছে, গুণে পোকার জন্য বিশ বছর মেমতে লিখিত গ্যারান্টি, কালারের জন্য দশ বছর একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর গ্যারান্টি পাবেন।
আচ্ছা, ওকে, লিখিত গ্যারান্টি থাকবে।
বিয়ার সাথে স্ট্যাম্প নিয়ে আসবেন, স্ট্যাম্প একদম লিখিত দিয়ে দিব, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন। ওকে, এটার প্রাইস কত ভাই? ষোলো হাজার টাকা এটা।
যে অবশ্যই এই দিকে আরেকটা আছে তেঁতুল বিসি কালার, তেঁতুল বিসি কালার, এটা কিন্তু গোল্ডেনের, এটা লেদার দিয়ে কাজ করে নাও।
আচ্ছা, ও ভাই কালারটা দেখেন, গোল্ডেন কালার। ও এখানে লেদার দিয়ে কিন্তু কাজ করা থাকবে। আচ্ছা,
যদি ফাইটা জায়গা দশ বছরের ভিতরে একদম ফ্রি করে দিব খাটটা, যে অবশ্যই টাকা নিয়ে যাবেন ইনশাল্লাহ ইসা, আর নাহলে খাট চেঞ্জ করে নেবেন, ঠিক আছে।
ডাইরেক্ট ফ্রি। আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো এটা।
অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। জি অবশ্যই এই যে আরেকটা চায়না মডেল খাট, কাঠ কালারের ভিতরে কিন্তু কাজ করানো।
আচ্ছা, ও ভাই দেখেন, এটা কিন্তু রেড ভেলভেট ভাই।
জি অবশ্যই ছয় ফিট সাত ফিট সেমি বক্স, এটার দামও কিন্তু অনলি মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মেরুন কালার। ওকে,
জি অবশ্যই এই যে রিং খাট, যেটা বলে চুরি রিং খাট, এই এদিকেও কিন্তু গ্লাসের কাজ দেওয়া নেই, দেখছেন?
সতেরো হাজার টাকা এটা। আচ্ছা, রিং খাট, চুরি রিং। ও রে দেখেন, এই দেখেন সলিডের উপরে ভাই একদম।
এই এদিকে লেগ সাইডও, লেগ সাইড এসে সেম টু সেম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটার দাম অনলি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা এটা।
ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি, আটষট্টি হাজার গ্রামগঞ্জে।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন সিংহাসন মডেলের খাট।
এদের দিকে আরেকটা সিংহাসন মডেল খাট, ছয় ফিট বাই সাত feet semi box, only মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
okay, মাত্র পনেরো হাজার পাঁচশো এটা।
জি অবশ্যই এই যে আরেকটা ড্রিম মডেল খাট, জি অবশ্যই ছয় ফিট সাত ফিট, এটা কিন্তু সেমি বক্স, এটার দাম থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, ড্রিম মডেলের খাট। ওকে, ষোলো হাজার টাকা এটা। আচ্ছা, এদিকে আরো কালেকশন আমরা দেখাবো।
জি অবশ্যই এদিকে এদিকে আরেকটা কিন্তু আছে ভাই, দেখছেন ভাই, ভাই যেটা বলে লতা ডিজাইন খাট।
ও ভাই, পুরা মাথা নষ্ট ডিজাইনের খাট, লতা ডিজাইনের খাট।
জি অবশ্যই ছয় ফিট সাত feet semi box, only মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, okay, ষোলো হাজার টাকা এটা।
যে অবশ্যই এই যে সূর্য খাট একদম ভাইরাল, কাঠ কালারের ভিতরে কিন্তু একদম পিওর পিচিং এটা।
আচ্ছা, সূর্য খাট। ও দেখেন, একদম মাথা নষ্ট।
জি অবশ্যই গোল্ডেন কালার, তুর্কি স্যুট বেলমেট, এই বরফি করা শিলির ভিতরে এই যে ডায়মন্ড লাগানো আছে, একদম ঝিকিমিকি করতেছে, অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, বরফি সিলি করে থাকবে। এই যে ডায়মন্ড দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন চোদ্দ হাজার পাঁচশো এটা।
জি অবশ্যই, যদি কারো যদি ফুল বক্স যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ওই ক্ষেত্রে দুই হাজার টাকা বাড়তি পড়বে।
আচ্ছা, ওকে, দুই হাজার টাকা।
জি অবশ্যই ভাই। এই এদিকে আরেকটা কিন্তু আছে রিং খাট, একদম নিচে রিং খাট, এটার দাম অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে রিং খাট চোদ্দ হাজার টাকা এটা।
জি অবশ্যই। এই এদিকে আরেকটা আছে সম্রাট ডিজাইন খাট, তেঁতুল বিসি কালার ভিতরে কাজ করানো, আমার জি অবশ্যই আপুমনিদের একদম ভাইরাল, এটার দাম অনলি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, এদিকে আমরা আরো দেখাবো সম্রাট ডিজাইনের পার্পেল কালারে কিন্তু ভেলভেট থাকবে ভাই এটার। আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা এটা কিন্তু দেখেন।
জি অবশ্যই। এই আরেকটা আছে তিন গোলাপ খাট, কাঠ কালারের ভিতরে কাজ করানো, এটার দাম অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, ও রে দেখেন ভিউয়ার্স, আচ্ছা চোদ্দ হাজার টাকা এটা।
যে ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি।
আচ্ছা,
এই দিয়ে এদিকে আরেকটা আছে তেঁতুল বিসি কালার সিংহাসন ডিজাইন খাট, অরিজিনাল তুর্কি সুট বেলমেট দিয়ে কাজ করানো, বরফি করা সেলের ভিতরে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, তেঁতুল বিসি কালার সিংহাসন ডিজাইনের খাট। ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন পনেরো হাজার পাঁচশো এটা। আচ্ছা
জি অবশ্যই, যারা ফোম ছাড়া পছন্দ করেন তাদের জন্য একটা বিস্কিট মডেল, একদম সিম্পলের ভিতরে, মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, বিস্কিট মডেলের খাট। ওকে, চোদ্দ হাজার টাকা খাট এটা
বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি থাকবে ডেলিভারি চার্জ।
ফ্রি থাকবে ডেলিভারি। দেখেন, আচ্ছা, তিন গোলাপ ডিজাইনের খাট, ভরপুর ভাই দেখেন একদম।
এই দিয়ে এদিকে আরেকটা তিন গোলাপ খাট, তেঁতুল বিসি কালারের কিন্তু ভরপুর এই সিরিয়ালে, ঠিক আছে। এটার দামও থাকবে অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো এটা।
যে অবশ্যই। এই দিকে আরেকটা সিম্পলের ভিতরে, এটার খরচটা কম পড়ছে, তার জন্য আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র চোদ্দ হাজার টাকা রাখবো।
আচ্ছা, ওকে, দেখেন, আচ্ছা, ওকে, চোদ্দ হাজার টাকা এটা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা আছে সূর্য খাট।
আচ্ছা, এই যে সূর্য খাট দেখেন,
জি অবশ্যই, সূর্য খাট যারা ব্লু কালার পছন্দ তাদের জন্য এই খাটটা, এটার দাম থাকবে অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, এইটা নিতে পারেন চোদ্দ হাজার পাঁচশো।
জি অবশ্যই। এই যে থ্রি ডি ডিজাইনে কাজ করানো রানি টু খাট যেটা বলে, জি অবশ্যই অনলি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, ও রানি টু কিন্তু এটা দেখেন ষোলো হাজার টাকা এটা।
জি অবশ্যই। এই যে এদিকে আরেকটা আছে ড্রিম খাট।
আচ্ছা, এদিকে আরো দেখাবো আমরা ড্রিম খাট এটা কিন্তু।
জি অবশ্যই ড্রিম খাট এদিকে আরেকটা আছে, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু সেমি বক্স, এটার দাম থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
ওকে, আচ্ছা, ওকে, ষোলো হাজার টাকা এটা।
এই দিকে আরেকটা হচ্ছে মহারাজা খাট, তিনটা কালার দিয়ে কম্বিনেশন করানো, এই কাঠ colour, black colour, gold colour, original তুর্কি স্যুট বেলমেট দিয়ে কাজ করানো, অনলি মাত্র ষোলো হাজার টাকা থাকবে।
আচ্ছা, মহারাজা খাট কিন্তু এটা। ওকে, gold colour থাকবে দেখেন। ওকে, ষোলো হাজার টাকা এটা দেখেন।
জি অবশ্যই।
আচ্ছা, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো ফুটবল ডিজাইনের গ্লাস মডেলের খাট।
এদিকে আরেকটা কিন্তু থাকবে গ্লাস কাঠ, আমাদের ফুটবল ডিজাইন খাট। জি অবশ্যই ছয় ফিট সাত feet full box, only মাত্র বাইশ হাজার টাকা।
Okay, বাইশ হাজার টাকা এটা দেখেন, বিশ হাজার টাকা কিন্তু।
জি অবশ্যই সেমি বক্স নিলে অনলি মাত্র বিশ হাজার টাকা।
এদিকে ও লাভ বার্ড একদম।
এদিকে আরেকটা আছে লাভ বাট খাট, লাভ বাট, লাভ বাট কিন্তু কালারে কালারে ভরপুর। এই একটা আছে কাঠ কালার, এই একটা আছে তেঁতুল বিসি কালার, যে আর যে কালার লাগে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা করে দিব।
আচ্ছা দেখেন কাঠ কালার, তেঁতুল বিসি কালার দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা দেখেন বাইশ হাজার টাকা এগুলো ফুল বক্স।
অনলি মাত্র বাইশ হাজার টাকা থাকবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, আটষট্টি হাজার গ্রামগঞ্জে, পাঁচ হাজার থানা পর্যায়ে একদম ফ্রি করে দেবো ইনশাল্লাহ ডেলিভারি চার্জ।
ওকে, আচ্ছা,
এই জি অবশ্যই।
ওকে, এদিকে আরো দেখাবো আমরা দেখেন।
এদিকে আরেকটা আছে ইনশাল্লাহ মহারাজা খাট, ছয় ফিট সাত ফিট সেমি বক্স, এটার দামও থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, মহারাজা ভার্সন টু, ওকে, ষোলো হাজার টাকা এটা। আচ্ছা, ওকে, এদিকে দেখাবো আরো সিংহাসন ডিজাইনের খাট দেখেন, সেমি বক্স খাট পনেরো হাজার পাঁচশো এটা।
জি অবশ্যই। এদিকে আরেকটা আছে সিংহাসন মডেল খাট, ছয় ফিট সাত ফিট, এটা কিন্তু ভাই সেমি বক্স, অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি।
ওকে, সম্রাট ডিজাইনের খাট, ও রে নকশাগুলো দেখেন একদম জমিন খোদাই করে নকশা করা থাকবে।
সম্রাট ডিজাইন খাট, থ্রি ডি ডিজাইনের ভিতরে কাজ করানো, খোদাই করে একদম জমিনের ভিতরে একদম, এটার দাম থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা এটা।
জি অবশ্যই। এদের রুইতন মডেল খাট, একদম মিরুলের ভিতরে কিন্তু কাজ বাংলাদেশের চৌষট্টি জেলায় যত পাইকারি দোকানদার আছে, যত কারখানা আছে, ওপেন চ্যালেঞ্জ, কেউ এতগুলা খাট নেই ইনশাল্লাহ আজও পর্যন্ত ভিডিও করতে পারে নাই, ভবিষ্যতে ইনশাল্লাহ পারবো না।
আচ্ছা, রুইতন মডেলের খাট, কাজ করা থাকবে। আচ্ছা, ওকে, ওপেন চ্যালেঞ্জ।
ঠিক আছে, আমাদের প্রতিদিন শুধু খালি খাট উঠে পার ডে বিশ পিস, যদি বলেন বলে দৈনিক তিরিশ পিস লাগে ইনশাল্লাহ আমরা ওইভাবে ইনশাল্লাহ প্রোডাকশন দিতে পারবো।
ওকে দেখ, ও রে দেখেন। আচ্ছা,
তার জন্য আমরা একদম চিপ রেটে ইনশাল্লাহ দিয়ে দিই।
ওকে,
এই খাটটা যদি কারো যদি পছন্দ হয় নিতে পারেন, অনলি মাত্র বাইশ হাজার টাকা ফুল বক্স, আর সেমি বক্স নিলে পড়বো বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, বাইশ হাজার টাকা ফুল বক্স, বিশ হাজার টাকা। আচ্ছা, চান মডেলের খাট।
এদিকে আরেকটা আছে চান মডেল খাট, তেঁতুল বিসি কালারের ভিতর কাজ করানো, ছয় ফিট সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো এটা।
জি অবশ্যই এই দিকে আরেকটা আছে কিন্তু মিরুল ছাড়া, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির, এটার দাম অনলি মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, ও ভাই দেখেন ভিউয়ার্স, বাইশ হাজার টাকা।
আর সেমি বক্স নিলে অনলি মাত্র বিশ হাজার টাকা পড়বে।
ওকে, বিশ হাজার টাকা পড়বে কিনা দেখেন।
জি অবশ্যই এই দিকে আরেকটা কিন্তু আছে আমাদের রিং খাট, যেটা বলে রিং খাট, এটা গোল্ডেনের সাথে গোল্ডেন কালার তুর্কি স্যুট বেল মেরে দিয়ে কাজ করানো, এটার দাম থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, ও খাটটা কিন্তু পুরো অস্থির ভাই, রিং খাট। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
জি অবশ্যই এই দিকে আরেকটা আছে প্রিমিয়াম কোয়ালিটি গ্লাস দিয়ে কাজ করানো, অনেকে বলে এল খাট, যা ঘুরে ঘুরে জিনিস একটাই, এটার দামও থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা এটা। আচ্ছা, ওকে, আচ্ছা, একটি ষোলো হাজার টাকা এটা।
জি অবশ্যই যদি কারো যদি ড্রেসিং টেবিল লাগে আমার থেকে নিতে পারেন, এই চার পাল্লা ড্রেসিং টেবিল যেটা বলা হয়, মানে চার ঘর অনেকে বলে এই দে।
আচ্ছা, ওকে, এই দেখেন। আচ্ছা আচ্ছা, চারটা পাল্লা থাকবে কিন্তু দেখেন ভিউয়ার্স।
জি অবশ্যই এটা কিন্তু ওয়ার্ডরোবের কাজ হবে।
আচ্ছা, ও দেখেন বিগ সাইজ দুটো ড্রয়ার থাকবে ভাই।
এই যে ওয়ার্ডরোবের কাজ কিভাবে আসবে, এদের নিচে দুটো ডয়ার আছে, ঠিক আছে, এই উপরে আবার লক করানো কিন্তু ওয়ার্ডরোবের।
আচ্ছা আচ্ছা, ওটা লক করা থাকবে।
এটার দাম থাকবে অনলি মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
নয় হাজার টাকা, নয় হাজার টাকা দেখেন।
এদের একটা ব্ল্যাক কালার, এই একটা কফি কালার, কফি কালারটা লং পাল্লা কিন্তু, এদের কফি কালারের ভিতরে হচ্ছে লং পাল্লা।
ওকে, আচ্ছা, কফি কালার, ও ভাই দেখেন লং পাল্লা থাকবে এটার।
জি অবশ্যই এদিকে আরেকটা আছে কফি কালারের ভিতরে, অনলি মাত্র নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, কফি কালার, ওকে, নয় হাজার টাকা, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু।
এই জি অবশ্যই এদিকে আরেকটা আছে কফি কালারের ভিতরে, এদের এদের চার পাল্লা।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা দেখেন, ও
হ্যাঁ এদিকে আরেকটা আছে কাঠ কালারের ভিতরে, আপনার যে যে কালার লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এটা কিন্তু লং পাল্লা, আপনি যে কোনো ফার্নিচার লাগে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন।
সেই কালারগুলো আপনি নিতে পারবেন দেখেন। ওকে দেখেন, আচ্ছা, ওকে,
আমাদের ঠিকানা রয়েছে ঢাকা যাত্রাবাড়ির শনি একটা চব্বিশ ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেখার ফার্নিচার।
আচ্ছা, ওকে,
আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সপ্তাহে সাত দিনে থেকে সাত দিন ইনশাল্লাহ খোলা আছে ইনশাল্লাহ, যে কোনো টাইম আসতে পারেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, অবশ্যই, আচ্ছা অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে তো আপনি এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তোর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।